গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প সিদরাতুলের ধারাবাহিক I love you sir দ্বিতীয় সিজনের পর্ব চার। তোমরা যদি গল্পটি প্রথম সিজন এবং আগের পর্বগুলো এখনও না শুনে থাকো তাহলে আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকে শুনে নেবে। আর দেরি না করেই শুরু করছি আজকের পর্ব। I love you sir লেখাটা স্ক্রিনে ভাসছে আর রিং হচ্ছে মাহিরের ফোনটা। রায়ান অবাক হয়ে দেখল স্ক্রিনে একটা ছেলের ছবি আর তাতে লেখা উঠেছে I love you sir. কে মাহিরের ফোনে ফোন করেছে? সেই বিকাল থেকে ফোন আসছে মাহিরের ফোনে। চারটার সময় প্রথম কল আসে আম্মু নামে সেভ করা একটা নাম্বার থেকে। এরপর সাতাত্তর বার ফোন এসেছে এই নম্বর থেকে। ভাইয়া সেভ করা নাম্বার থেকে ফোন এসেছে পঁয়ষট্টি বার, আর মুগ্ধ নামে সেভ করা নাম্বারটা থেকে কল এসেছে একশো তেইশ বার। অনেকগুলো মেসেজও এসেছে, কিন্তু ফোনটা লক করা, তাই মেসেজ দেখতে পায়নি রায়ান। এখন হঠাৎই এই I love you sir নামে কল আসছে। এমন অদ্ভুত নামে সেভ করা বিদায় কলটা রিসিভ করলো রায়ান। মাহির, মাহির, কথা বলছো না কেন? জানি আমার উপর খুব রেগে আছো, তবে আমি তোমাকে সবটা বলতে চাই। তোমার সাথে কথা বলাটা খুব দরকার। মাহির, হ্যালো হ্যালো মাহির, মাহির শুনতে পাচ্ছ? ও, কথা বলতে ইচ্ছে করছে না বুঝি। আচ্ছা, তবে চুপ করেই থাকো, অন্তত আমার কথাটা শোনো। আমি ঢাকায় পৌঁছেছি মাত্রই, তোমার সাথে দেখা করতে হবে, আমাদের সামনাসামনি কথা বলা দরকার। কি হলো, কথা বলছো না কেন? মাহিরকে এখন দেয়া যাবে না, আপনি ফোন রাখুন। কে আপনি? মাহিরের ফোন আপনার কাছে কি করছে? আমি মাহিরের কে সেটা তোকে বলবো না, মাহিরকে বলে যা। মাহির এখন থেকে শুধু আমার, আর একটু পরই ও আমার হবে। এটা বলেই রায়ান ফোন কেটে দিল।
এখানেই এখানেই মাহির থাকে। রিহান এই ঠিকানায় আসতে বলেছে, বলল মুগ্ধ। রিহান আসলে ভালো হতো, কিন্তু কাউকে তো থাকতে হবে আঙ্কেলের সাথে। আন্টিও একা আছে, বলল আবির। পিচাসটা মরে গেলেই ভালো হবে, এতবার হার্ট অ্যাটাক হয় কিন্তু মরে যায় না কেন বুঝি না, বলল মুগ্ধ। মুগ্ধ, ছি ছি, এসব কি ধরনের কথা? আমি সব জানি স্যার, ওই দিন ছাদে আমিও ছিলাম লুকিয়ে, সব শুনেছি। আবির থমকে দাঁড়ালো, বলল, কি জানো তুমি? যেসব চুক্তি করেছেন আপনি আর আঙ্কেল, সেসবের ব্যাপারে। এখন আর কিছু বলবো না, মাহিরের সামনেই সব কথা হবে। দেখেছেন তো, একেই বলে ভালোবাসার অভিশাপ। পিশাচটা বলেছিল না আপনাকে যে মাহিরের লেখাপড়াটার আগে তারপর নাকি আপনার সাথে মিলন করিয়ে দেবে, হ্যান করবে ত্যান করবে। এখন দেখুন নিজেই হার্ট অ্যাটাক করে পড়ে আছে। এখন মরার সময় হয়েছে তো আপনাকে ডেকে বলেছে, বাবা মাহিরকে নিয়ে এসো, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। এটা সেটা কত কি। প্লেনে তো একবার মরতেই ধরেছিল। আমি তো মানত করেছিলাম যে মরলেই একশো রাকাত নফল নামাজ পড়ব, কিন্তু প্লেনে মরল না। কই মাছের প্রাণ। আহা মুগ্ধ, চুপ করো তো, লোকটার জটিল অবস্থা, জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে আছে, এখন চুপ করো, রেগে বলল আবির। বিশ্বাস করুন স্যার, ওই লোকটা না মরলেই সোজা হবে না। উনি হচ্ছে সাপ, সাপ না মরলে সোজা হয় না। সুস্থ হলেই বলবে, বাবা আবির, ওকে একটু লেখাপড়া করতে দাও, মানুষের মতো মানুষ হোক, তারপর না হয়। আর আপনিও তো মাশাল্লাহ স্যার, ওনার মুখে একটু বাবা বাবা ডাক শুনলেই গলে যান। এই আপনার ভালোবাসা, বলল মুগ্ধ। কথা না বলে এসো তো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, আমি বললেই তো দোষ, তবে আমি বলে রাখলাম, ওই পিশাচটা না মরলে আপনারা এক হতে পারবেন না। অবশ্য এইবার মনে হয় মরবে। রংপুরে তো চিকিৎসা হলো না, ডাক্তাররা ঢাকায় পাঠালো। অ্যাম্বুলেন্সে আসলে এতক্ষণে রাস্তাতেই ইন্নালিল্লাহ, কিন্তু টাকা আছে না, তাই প্লেনে চড়ে আসলো। দশ ঘন্টার রাস্তা এক ঘন্টায় চলে আসলো। এই রুমেই থাকে, এই রুমেই থাকে, বলল আবির। হুম, এইটার কথাই তো বলেছিল রিহান, বলল মুগ্ধ। দরজার কাছে আসতেই ভিতরে কথা শুনতে পেল আবির মুগ্ধ। একটা চুমু খাই, একটা চুমু খাই না, শুধু একটা। তুমি সরবে গায়ের উপর থেকে? আমি কিন্তু পুলিশের কাছে যাব।
সে তুমি যার কাছে যাও সুন্দরী, আজ একটা চুমু তো খাবই, এই সুযোগ মিস করব না। আবির রেগে দরজা খুলে ভিতরে ঢুকতেই দেখল একটা ছেলে পড়া টেবিলে বসে কিছু লিখছে, আর একটা ছেলে পিছন থেকে তাকে জাপটে ধরে তার গালে ঠোঁট বসিয়ে দিয়েছে। পড়ার টেবিলে বসে থাকা ছেলেটাকে চিনতে পারল আবির, কিন্তু কিস করা ছেলেটাকে চিনল না। আবিরকে দেখেই অর্ক ধাক্কা দিয়ে ফেলে দিল নিলয়কে, তারপর লজ্জায় মাথা নিচু করল। আপনারা কারা এভাবে নক না করেই ঢুকে পড়লেন যে? বলল নিলয়। আবির নিলয়ের কথার কোনো উত্তর দিল না। অর্ক, মাহির কোথায়? বলল আবির। আপনাকে কেন বলবো? কিছুতেই আপনাকে বলবো না। আপনি তো ওকে কম কষ্ট দেননি, এখন আবার কেন এসেছেন? মুগ্ধ এগিয়ে এলো, সবটা বলল অর্ককে। নিলয় কিছু কিছু বুঝল আর কিছু কিছু বুঝল না। অর্ক আবিরকে বলল মাহির উত্তরায় আছে, মেট্রো রেল স্টেশন থেকে নেমেই হাতে ডান দিকে গিয়ে কাউকে ডক্টর রায়ান রহমানের কথা বললেই দেখিয়ে দেবে। আবির বুঝতে পারল, তখন ফোনটা রায়ানই ধরেছিল। ওখানে ও কেন গেছে? বলল আবির। আসলে ওর ফোনটা ওর স্যারের কাছে, সেটাই নিতে গেছে। আবির আর কথা বাড়ালো না, চলে গেল। আবিরের সাথে মুগ্ধও গেল। ওরা চলে যেতেই রাগে চোখ কটমট করে নিলয়ের দিকে তাকালো অর্ক। বলল, কি করলে এটা? তোমার কোনো লজ্জা নেই তাই না? দরজাটা খোলা রেখেই তুমি কি না আমাকে। সরি সরি সরি, বুঝতে পারিনি। এরপর দরজা বন্ধ করে কিস করব। কি? ভবিষ্যতে কখনো আর এরকম সাহস করে দেখিও আমি কি করি। তোমারও তো ভালোই লাগছিল তাই না? তখন তো চোখ বন্ধ করেছিলে, যখন কিস করলাম সরিয়েও দিলে না। নেহাতি ওরা এসে ডিস্টার্ব করলো তাই সরিয়ে দিলে। আসলে তোমার ভালো লাগছিল তাই না? আদর খেতে সবারই ভালো লাগে। আরেকবার আদর করব? কি? দরজাটা বন্ধ করে দিচ্ছি, থাপ্পড় মারবো একটা, লুচ্চা ছেলে কোথাকার। রায়ান স্যারের বাসা খুঁজে বের করতে খুব একটা কষ্ট করতে হলো না মাহিরকে। রাত আটটা বাজে। দরজার সামনে গিয়ে কলিং বেল বাজতেই দরজা খুলে দিল রায়ান। এসেছো তাহলে মিষ্টি ছেলে, ভেতরে এসো। আমার নাম মাহির, মিষ্টি ছেলে নয়। ভেতরে যাব না, আকাশের অবস্থা খুব একটা ভালো না, তাড়াতাড়ি ফিরে যেতে হবে। প্রথমবার আসলে কিছু না খাইয়েই তো আর যেতে দিতে পারি না। এসো, অন্তত কফি তো খেতেই হবে। মাহির বাসা ঢুকলো। খুব পরিপাটি আর সুন্দর একটা বাসা। চারপাশে তাকিয়ে মাহির বলল, আপনি একাই থাকেন? হুম। মাহির আর কিছু বলল না। জানালার পাশেই একটা সোফায় বসলো। রায়ান দু হাতে দু মগ কফি নিয়ে আসলো। একটু হেসে মাহিরের দিকে একটা মগ এগিয়ে দিয়ে একটা বাঁকা হাসি দিয়ে বলল, খাও। মাহির মগটা নিল, তারপর কফিটা শেষ করলো। একটু তাড়াতাড়ি খেলো সে, কারণ তার খুবই তাড়া ছিল। এত তাড়াহুড়ো করে খাচ্ছ কেন? আস্তে আস্তে খাও। আসলে রাত হচ্ছে, আকাশও খারাপ, আমাকে ফিরে যেতে হবে আবার। শুধু চলে যাওয়ার ধান্দা, কিন্তু কিন্তু তোমাকে তো চলে যেতে দেব না আমি, অস্পষ্ট স্বরে বলল রায়ান। কিছু বললেন? কই না তো। মাহির কফির মগটা টেবিলে রেখে উঠে যেতে গেলেই মাহিরের মাথাটা ঘুরে যায়। আবারও সোফায় বসে পড়ে মাহির। ওঠার চেষ্টা করছে, কিন্তু শক্তি পাচ্ছে না। খুব দুর্বল মনে হচ্ছে তার নিজেকে। রায়ানের চোখে মুখে তখন বিজয়ের আনন্দ। বন্ধুরা, শুনছিলে I love you sir এর দ্বিতীয় সিজনের পর্ব চার। আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্র ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর bangla story র সাথেই থেকো। বাই।